ওম শান্তি। আজকের মুরলি মন্থনে সকল ভাই বোনদের অনেক অনেক স্বাগত।
আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল। আজ পিতাশ্রী ব্রহ্মা বাবার পুণ্যস্মৃতি দিবস। আর এই বিশেষ দিনে চলুন আমরা সবাই মিলে বাবার দেওয়া সেই অমূল্য মহাবাক্যগুলো একটু মন্থন করি। দেখি সেই জ্ঞানের সাগর থেকে আমরা নিজেদের জন্য কি রত্ন খুঁজে পাই।
তাহলে চলুন আমাদের এই জ্ঞান মন্থন শুরু করা যাক বাবার সেই মিষ্টি শিক্ষা দিয়ে, যা আমাদের আধ্যাত্মিক জীবনের একেবারে মূল ভিত্তি।
সবার আগে আমাদের মনে রাখতে হবে এই জ্ঞানটা আমরা কার কাছ থেকে পাচ্ছি। তিনি হলেন আমাদের পরম পিতা পরমাত্মা শিব বাবা। তিনি এমনই এক মিষ্টি বাবা যিনি আমাদের স্বর্গের উত্তরাধিকার দেন, কিন্তু বিনিময়ে এক ফোঁটাও দুঃখ দেন না। তিনি তো ভালোবাসার সাগর, জ্ঞানের সাগর। আর বাবা দেখুন আমাদের জন্য পথটা কত সহজ করে দিয়েছেন। শুধু দুটো কাজ করতে বলেছেন। এক, বাবাকে স্মরণ করা, আর দুই, এই সৃষ্টির চক্রকে স্মরণ করা। ব্যাস, এই সহজ স্মরণের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের আসল স্বরূপে ফিরে যেতে পারি আর বাবার থেকে আমাদের স্বর্গের বাদশাহী নিতে পারি।
এই জ্ঞানের মূল উদ্দেশ্যটাই হল আমাদের নিজেদের পরিবর্তন করা, মানে রূপান্তর। চলুন দেখি এই জ্ঞান আমাদের কিভাবে বদলে দেয়। এটা হলো কাঁটা থেকে ফুল হয়ে ওঠার এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রা।
মুরলিতে বাবা আমাদের এই সুন্দর উদাহরণটা দেন। যখন আমাদের মধ্যে ক্রোধ, লোভ বা অহংকারের মতো বিকার থাকে, তখন আমরা অন্যের মনে দুঃখ দিই, কাঁটার মতো আচরণ করি। কিন্তু যখন আমরা বাবার স্মরণে থাকি, তার যোগের শক্তিতে, তখন আমরা ধীরে ধীরে সেই কাঁটা থেকে একটা সুগন্ধি ফুলে পরিণত হই। আমাদের মধ্যে দৈবী গুণগুলো ফুটতে শুরু করে।
আর এই অসাধারণ রূপান্তরের জন্য সবচেয়ে সেরা সময় হল এখন, এই সঙ্গম যুগ। বাবা খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বলেন, মালি যেমন বাগানের সেরা ফুলগুলোকে আলাদা করে একটা বিশেষ পাত্রে রাখে, ঠিক তেমনই বাবা আমাদের এই কলিযুগের কাটার জঙ্গল থেকে তুলে সঙ্গম যুগের এই বিশেষ পাত্রে রেখেছেন, যাতে আমরা স্বর্গের সুন্দর বাগানের জন্য তৈরি হতে পারি।
আর যখন আমরা এই জ্ঞানের রত্নগুলো পাই, তখন বাবার নির্দেশ কি? এই ঝুলিটা নিজের কাছে রেখে দিও না। যত আমরা অন্যদের এই জ্ঞান দান করব, অন্যদের কল্যাণের চিন্তা করব, তত আমাদের পুণ্যের খাতা ভরবে, আমরা আশীর্বাদ পাব এবং সকলের প্রিয় হয়ে উঠব। এটাই হল মহান দাতা হওয়ার আসল রহস্য। এই যে মহান দাতা হওয়ার সেবা, এটা কিন্তু একা একা ভালোভাবে হয় না, এর জন্য প্রয়োজন একতার শক্তি। তাই ব্যক্তিগত পরিবর্তনের পাশাপাশি বাবার সংঘবদ্ধ থাকার শক্তির ওপরও খুব জোর দেন। চলুন এখন আমরা সেই বিশেষ শক্তিটাকে একটু বোঝার চেষ্টা করি।
অব্যক্ত মুরলিতে বাবা একটা শক্তিশালী সংগঠনের জন্য তিনটে মূল স্তম্ভের কথা বলেছেন। প্রথমটা হল এক মত এক স্থিতি, মানে সবার মনের ভাবনা আর অবস্থা যেন একরকম হয়। দ্বিতীয়টা হল পরস্পরের প্রতি অটুট স্নেহ আর বিশ্বাস। আর 3 নম্বর, যেটা খুব জরুরি, সেটা হল অপ্রয়োজনীয় বিষয়কে নিজের মধ্যে ধারণ করে নেওয়ার শক্তি বা অন্তর্লীন করার শক্তি। কিন্তু এই অন্তর্লীন করার শক্তি, এটা আমরা অভ্যাস করব কিভাবে? এর মানে হল অন্যের কোনো ভুল দেখলে সেটাকে নিজের ভুল বলে মনে করা, যা কিছু দেখলাম বা শুনলাম সেটা ততাততা বলে না বেড়ানো, আর সবসময় কল্যাণের দৃষ্টি রাখা, মানে দোষ না দেখে গুণ দেখা। এই বিশ্বাস রাখা যে যা হচ্ছে তার মধ্যে নিশ্চয়ই কোনো কল্যাণ আছে। এই অভ্যাসগুলোই কিন্তু একটা সংগঠনকে মজবুত করে তোলে। বেশ, এতক্ষণ তো আমরা জানলাম আমাদের বর্তমান কর্তব্য কি। এবার চলুন দেখি আমাদের যাত্রার শেষ পর্যায়টা কি, আমাদের অন্তিম গন্তব্য কোথায় আর তার জন্য কি প্রস্তুতি লাগবে। তো আসল প্রশ্নটা হল, আমরা সবাই মিলে কোথায় ফিরে যাচ্ছি? এই পুরো আধ্যাত্মিক যাত্রার শেষটা কোথায়? আমাদের যাত্রার প্রথম গন্তব্য হল আমাদের আসল বাড়ি শান্তিধাম, মানে পরমধাম। এটা হল সমস্ত আত্মার ঘর, একটা নিরাকারী দুনিয়া যেখানে শুধু শান্তি আর আলো। আমরা সবাই বাবার সাথে সেখানেই ফিরে যাব। আর শান্তিধামে গিয়ে পবিত্র হওয়ার পর আমরা আত্মারা আবার নেমে আসব আমাদের দ্বিতীয় গন্তব্যে, সেটা হল সুখধাম, অর্থাৎ সত্যযুগ। এটাই হল বাবার দেওয়া স্বর্গের উত্তরাধিকার, যেখানে দুঃখের কোনো নাম নিশানাও থাকবে না।
তাই বাবা আমাদের বারবার মনে করিয়ে দেন, এই দুটো গন্তব্যে পৌঁছনোর জন্য এখন থেকেই এই পুরনো শরীর আর এই পুরনো দুনিয়ার প্রতি সমস্ত টান, সমস্ত আসক্তি ছেড়ে দিতে হবে। আমাদের প্রস্তুতিটা এমন হতে হবে যাতে শেষ সময়ে আমরা ঠিক যেমন মাখন থেকে একটা চুল সহজে বেরিয়ে আসে, সেভাবে এই দেহ ত্যাগ করে বাবার কাছে ফিরে যেতে পারি। আমাদের এই পুরো আধ্যাত্মিক যাত্রার সর্বোচ্চ লক্ষ্যটাই হল নিজেদের ফরিস্তা রূপকে প্রত্যক্ষ করা। আসুন জেনে নিই সেই দিব্য রূপের সাক্ষাৎকার কেমন হবে।
বাবা আজকে আমাদের বরদান দিচ্ছেন, আমরা যেন শুধু বাইরে থেকে সাদা পোশাক না পরি, বরং আমাদের স্থিতিটাও যেন একদম হালকা বা লাইট হয়। আমাদের চালচলন, আমাদের দৃষ্টি, সবকিছু দিয়ে যেন অন্যরা আমাদের মধ্যে ফারিস্তা রূপের ঝলক পায়। মুখের সেবার সাথে সাথে এই দৈবী রূপের সেবা, বাবা এটাকে বলেছেন ডবল সেবা। আর সব শেষে আজকের সবচেয়ে শক্তিশালী যে স্লোগানটা আমাদের সারা দিন মনে রাখতে হবে, সেটা হলো, যদি আমরা সর্বগুণ আর সর্বশক্তির মালিক হতে চাই, তার জন্য চাবি একটাই, বাবার প্রত্যেকটা আজ্ঞা পালন করা। আজ্ঞাকারী হওয়াই আমাদের সাফল্যের মূল ভিত্তি।
ওম শান্তি।